53 নম্বর, মাইয়েতের কবরের নিকটে দাঁড়িয়ে দাঁড়িয়ে কোরআনে কারিম তেলাওয়াত করা, যেটা আমাদের সবাই করি মোটামুটি। কবরস্থানে গিয়ে সবাই বলে যে, জিজ্ঞাসা করে, হুজুর কেমনে কবর জিয়ারত করবো? কয় কবরস্থানে যাই 3 বার সূরা ফাতিহা পড়বেন, 10 বার সূরা ইখলাস পড়বেন, সূরা ইয়াসিন পড়বেন, ওই সূরা পড়বেন, মানে কোরআনে কারিমের বিভিন্ন সূরা শিখাই দেওয়া হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবনে অসংখ্যবার কবর জিয়ারত করেছেন, সাহাবায়ে কেরাম অসংখ্যবার কবর জিয়ারত করেছেন, কিন্তু তারা কখনো কবরের সামনে গিয়ে, কবরস্থানে গিয়ে কোরআনে কারিম তেলাওয়াত করেন নাই। কারণ আছে। কারণ হলো কবরস্থান কোরআন তেলাওয়াতের জায়গা না, কবরস্থান কোরআনে কারিম তেলাওয়াতের জায়গা নয়। কোরআনে কারিম তেলাওয়াতের জায়গা মসজিদ এবং ঘর। নিজের বাড়ি ঘরে কোরআনে কারিম তেলাওয়াত করতে হয়। কোরআনে কারিম কবরস্থানে গিয়ে তেলাওয়াত করার জায়গা নয়। সাহাবায়ে কেরাম বা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো জীবনে কবরস্থানে গিয়ে কোরআন তেলাওয়াত করেন নাই, বরং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কবরস্থানে কোরআন তেলাওয়াত করতে নিষেধ করেছেন। আমরা ওই হাদিসটা বলবো। ওয়া আম্মাল কিরাআ বিল উজরাহ ফালা তাজুজু। শাইখ বিন বাজ রাহিমাহুল্লাহ এবং লাজনা দাইমার ফতোয়া যে কোরআনে কারিম তেলাওয়াত করে উজরত নেওয়া জায়েজ নাই। প্রথম ফতোয়া যে কোরআনে কারিম তেলাওয়াত করে উজরত নেওয়া শরীয়তে জায়েজ নাই, সবার ঐক্যমতে জায়েজ নাই। মানে আমি 1 ঘন্টা কোরআন তেলাওয়াত করলাম, আমাকে আপনি 1000 টাকা দিলেন, এটা না জায়েজ, এটা জায়েজ নাই। কোরআনে কারিম তেলাওয়াতের কোনো বিনিময়, কোনো পারিশ্রমিক, কোনো উজরত নেওয়া যাবে না। কারণ কোরআনে কারিম এটা হলো নর্মাল একটা প্রত্যেকের ইবাদত, প্রত্যেকের জন্য ইবাদত। নামাজ যেমন আমার আপনার জন্য একটা ইবাদত, একজনে আমার পক্ষ থেকে নামাজ পড়ে দিল, তাকে টাকা দেওয়া যেমন জায়েজ নাই, একজনে আমার জন্য কোরআন তেলাওয়াত করে দিল, তাকে টাকা দেওয়াও জায়েজ নেই। কোরআন তেলাওয়াত এটা শারীরিক ইবাদত, এটা প্রত্যেকেরটা প্রত্যেকে করবে, একজনেরটা আরেকজনে করা যায় না। আমি কোরআন তেলাওয়াত করে আপনারা দিতে পারবো না, আপনি কোরআন তেলাওয়াত করে আমাকে দিতে পারবেন না। এটা আর্থিক ইবাদত না, এটা শারীরিক ইবাদত, এটা জবান দিয়ে শরীর দিয়ে করতে হয়। তো এই জন্য কোরআনে কারিম তেলাওয়াতের উজরত জায়েজ নেই। সাওয়াআন কানাত লিহাইয়িন আও মাইয়িতিন, সেটা জীবিতের জন্য হোক বা মাইয়িতের জন্য হোক। কারণ লিআন্না যালিকা লাম ইয়ারিদ ফি শারিয়াল মুতাহহার, কারণ শরীয়তে এই জাতীয় কোনো বিধান নাই। আচ্ছা, শাইখুল ইসলাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ বলেন যে কোরআন তেলাওয়াত করে উজরত নেওয়া যে হারাম, এই ব্যাপারে পৃথিবীর কোনো আহলুল এলেমের দ্বিমত নাই। শাইখুল ইসলাম ইমাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ বলছেন, কোরআনে কারিম তেলাওয়াত করে কোরআন তেলাওয়াতের বিনিময় নেওয়া যে হারাম, এই ব্যাপারে পৃথিবীর কোনো আলেম দ্বিমত করছেন এটা আমার জানা নেই।
ওয়া হাকাযাল কিরাআতু লিল মাউতা ওয়া গায়রিহিম ওয়ালাউ বিদুনি উজরা। আচ্ছা, বলছে যে উজরত সহকারে করলে তো এটা হারাম, এটা যিনি তেলাওয়াত করছেন উনিও কোনো সওয়াব পাবে না, কারণ উনি সওয়াবের উদ্দেশ্যে নিজের জন্য তেলাওয়াত করে নাই, উনি আরেকজনের জন্য ভাড়া খাটছে। তাই যেহেতু হারাম কাজ করছে এই জন্য উনি তেলাওয়াতের কোনো সওয়াব নিজেও পাবে না, আর যার জন্য করছে উনিও পাবে না। কিন্তু এখন বিদুনে উজরা, একজন করলো ভাই টাকা পয়সা কিচ্ছু দরকার নাই, আমি আপনার আব্বার জন্য এক খতম কোরআন পড়ে দিব, কোনো টাকা পয়সা দিয়েন না। শাইখুল ইসলাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ বলেন, লাইসা লাহা আসলুন ফিশ শার'i ইয়াতামাদু আলাইহি, এই ব্যাপারে শরীয়তের এমন কোন দলিল নাই যেটার উপরে ভিত্তি করে বিনা পয়সায়ও কোরআন তেলাওয়াত করে দেওয়া যায়। মানে এটাও বেদাত, বিনা পয়সায় তেলাওয়াত করে দিলে এটাও বেদাত, এরকম শরীয়তের কোনো দলিল নাই। আচ্ছা, আল কিরাআতু ইনদাল কুবুরে বেদাহ, কবরের কাছে কোরআন তেলাওয়াত করা এটা আরেকটি বেদাত। কারণ প্রথম কারণ হলো যে কবরস্থানে সলাত নাই, কবরস্থানে সলাত নাই, নিষিদ্ধ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবরের কাছে সলাত আদায় করতে কঠোরভাবে নিষেধ করছেন। আর সলাতের মধ্যে কোরআন তেলাওয়াত করা হয়। আর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাহাবায়ে কেরাম, তাবেঈন, খোলাফায়ে রাশেদিন তারা কখনো কবরস্থানে কোরআনে কারীম তেলাওয়াত করেন নাই। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস যেটা সহিহ আল বুখারীতেও আছে, মুসলিমেও আছে, ইজআলু মিন সালাতিকুম ফি বুয়ুতিকুম, তোমরা তোমাদের ঘরের জন্য কিছু সালাত নির্দিষ্ট করে রাখো। ওয়ালা তাত্তাখিজুহা কুবুরা, তোমাদের ঘরগুলাকে খবরদার কবর বানাইও না। তাহলে কবরে আর ঘরে পার্থক্য হলো কবরে সালাত হয় না আর ঘরের মধ্যে সালাত হয়। কবরস্থানে সালাত নিষিদ্ধ। আর সালাতের মধ্যে কোরআনে কারীম তেলাওয়াত করা হয়, কবরস্থানে কোরআনে কারীম তেলাওয়াত করা হয় না। আরো একটা হাদিস আছে এই ব্যাপারে যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সহিহ মুসলিমের 780 নম্বর হাদিস, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লা তাজআলু বুয়ুতাকুম মাকাবির, খবরদার তোমাদের ঘরগুলাকে কবরস্থান বানাইও না। ইন্না শাইতানা ইয়ানফিরু মিনাল বাইতে আল্লাযী তুকরাউ ফীহি সূরা আল বাকারা, যেই ঘরে সূরা আল বাকারা তেলাওয়াত করা হয় সেই ঘর থেকে শয়তান পালিয়ে যায়, শয়তান সেই ঘরে আর থাকে না। তাহলে দেখেন, প্রথম বলছেন ঘরকে কবরস্থান বানাইও না, তারপরে বলছেন যে ঘরে সূরা আল বাকারা তেলাওয়াত করা হয় সেই ঘর থেকে শয়তান পালিয়ে যায়। তাহলে বোঝা গেল ঘরে কবরস্থান বানাইও না, ঘরকে কবরস্থান না বানানোর পার্থক্য হলো কোরআন তেলাওয়াত। ঘরে কোরআন তেলাওয়াত হবে, কবরস্থানে কোরআন তেলাওয়াত হবে না। এটা দ্বারা এই হাদিসটা দ্বারা, সহিহ মুসলিমের 780 নম্বর হাদিস দ্বারা ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি দলিল দিছেন, ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি দলিল দিছেন, শাইখুল ইসলাম ইবনে তাইমিয়া রাহমাহুল্লাহ দলিল দিছেন, ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলাইহি দলিল দিছেন, শাইখ বিন বাজ রাহমাহুল্লাহ, শাইখ উসাইমিন রাহমাহুল্লাহ সবাই দলিল দিছেন এই হাদিস দিয়ে যে এই হাদিসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট করেছেন যে কবরস্থানে কোরআন তেলাওয়াত করা যাবে না, ঘরে কোরআন তেলাওয়াত করার জায়গা। এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘর আর কবরস্থানকে আলাদা করছেন কোরআন তেলাওয়াত দিয়ে।
আচ্ছা, এরপরে ইবাদত করতে হবে, ইবাদত তাওকিফিয়া। এই সূত্র আমরা আগেই বলছি, ইবাদত করতে হলে দলিল লাগবে, সেটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করতে হবে অথবা খোলাফায়ে রাশেদিন করতে হবে। একক কোনো সাহাবী করলেও সেটা সুন্নত হবে না। ধরেন সাহাবায়ে কেরামের সংখ্যা তো লক্ষাধিক, লক্ষাধিক সাহাবীর মধ্য থেকে একজন সাহাবী আমলটা করছে, এটা শরীয়তের দলিল হবে না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্নত বলছেন, আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খোলাফায়ে রাশেদিন আল মাহদিয়িন, আমার সুন্নত এবং খোলাফায়ে রাশেদিনের সুন্নত। খোলাফায়ে রাশেদিনেরা যদি কোনো আমল করে যেটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমলের সাথে মিলতেছে না বা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে নির্দেশনা নাই, কিন্তু খোলাফায়ে রাশেদিন করছেন, তখন খোলাফায়ে রাশেদিনেরটা সুন্নত হবে। কিন্তু যদি একজন একক সাহাবী কোনো কিছু করে, একক সাহাবী যদি কোনো একটা আমল করে, তখন ওই একক সাহাবীর আমলটা উম্মতের জন্য সুন্নত হবে না। তো এজন্য এই কবরের নিকটে কবরস্থানে গিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে কোরআন তেলাওয়াত করা বা বসে বসে কোরআন তেলাওয়াত করা, এটি আরেকটি বহুল প্রচলিত বেদাত।